জয় গুরু। আজ আমরা পবিত্র গুরু গীতায় ভগবান শিবের অত্যন্ত দুর্লভ ষোলোটি বাণী শ্রবণ করব, যে বাণীগুলি আমাদের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে অতি সহজেই সার্থক করে দিতে পারে, সফল করে দিতে পারে। এই জীবনেই আমাদেরকে সকল প্রকারের সুখ শান্তি ও সকল প্রকারের সিদ্ধি লাভ করতে সহায়ক হতে পারে। তাই আপনারা সকলেই ভগবান শিবের অত্যন্ত দুর্লভ এই বাণীগুলিকে সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করুন। ভগবান শিবের এই বাণী অনুসারে নিজের জীবনকে তৈরি করার চেষ্টা করুন। জয় গুরু। তো আসুন ভগবান শিবের সে অত্যন্ত দুর্লভ ষোলোটি বাণী শ্রবণ করি। জয় গুরু। পবিত্র গুরুগীতায় মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, কোন উপায়ে প্রাণী ব্রহ্মময় হয়, অর্থাৎ সেই পরব্রহ্মকে সম্পূর্ণরূপে জানিতে সমর্থ হয় বা জানিতে পারে? আপনি দয়া করিয়া আমায় বলুন। হে ব্রাহ্মণ, আমি তোমার চরণে প্রণাম করি। মাতা পার্বতীর এইরূপ হাত জোর করে প্রার্থনা করাতে ভগবান শিব মাতা পার্বতীকে বলছেন, হে দেবী, আত্মজ্ঞান অর্থাৎ আত্মতত্ত্ব বা সে পরমাত্মার বাস্তব স্বরূপ অবগত হওয়ার বিষয়ে জ্ঞান লাভ করা খুবই কষ্টকর, অর্থাৎ সে আত্মজ্ঞান লাভ করা খুবই কঠিন, খুবই কষ্টকর। কেননা মায়ার স্থল এই সংসার জগতের মায়ায় এই বিদ্যা অর্থাৎ সে আত্মজ্ঞান, সে পরমাত্মার জ্ঞান অতি গোপনীয় বা গুপ্ত। কেননা অজ্ঞান হইতেই জীবের এই শরীর অর্থাৎ এই দেহ উৎপন্ন হয়ে থাকে। এই জন্যই বুদ্ধিমান ব্যক্তির যোগ্য গুরু লাভের জন্য যত্ন করা অবশ্যই কর্তব্য। কেননা গুরু ছাড়া কাহারও নিকট এইসব তত্ত্ব জানা সম্ভব নয়। সেই কারণেই ভগবান শিব বলছেন, একজন বুদ্ধিমান, একজন জ্ঞানী ব্যক্তির উচিত একজন প্রকৃত গুরুর সন্ধান করা, সেই গুরু শ্রী চরণ পদ্মে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। কেননা একজন প্রকৃত স্বরূপ সিদ্ধ আত্মজ্ঞানী গুরু ছাড়া কাহারও নিকট এই আত্মতত্ত্ব বা পরমাত্মার সম্বন্ধীয় তত্ত্বের জ্ঞান লাভ করা কখনোই সম্ভব নয়। তাই ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, হে দেবী, আত্মতত্ত্ব অর্থাৎ সেই পরমাত্মার সম্বন্ধে জ্ঞান লাভ, অর্থাৎ নিজ আত্মার সাথে সে পরমাত্মার একত্ব বোধ, সোহম আমি সেই, এই একত্ববোধ গুরুর কৃপা ছাড়া আর অন্য কোনো কিছুতেই লাভ হয় না।
গুরু দয়া করিয়া উপদেশ দিলেই জীবের সে পার ব্রহ্ম পরমাত্মার সম্বন্ধে জ্ঞান জন্মিতে পারে। অতএব গুরু শব্দই পরমাত্মাকে প্রকাশিত করে দেয়। গুরুর কৃপায় প্রাণী সে পার ব্রহ্ম পরমাত্মার প্রকৃত স্বরূপকে জানিতে সমর্থ হয়, জানিতে পারে এবং সে পরমাত্মার চিন্তায় নিমগ্ন হয়। এ বিষয়ে আমি তোমার নিকট বিস্তারিতভাবেই বলছি, তুমি শ্রদ্ধা আর ভক্তি সহকারে শ্রবণ করো। তাই ভগবান শিব মাতা পার্বতীকে বলছেন, হে দেবী, গুরু শব্দের মধ্যে গু শব্দের অর্থ অন্ধকার আর রু শব্দের অর্থ অন্ধকার নিবারক, অর্থাৎ আলো বা প্রকাশকে বোঝায়। অতএব জীবের অন্তরের সকল প্রকারের ভ্রম, সকল প্রকারের মলিনতা, সকল প্রকারের বিকার ও অজ্ঞানতারূপী অন্ধকারের নাশ করার জন্যই এই গুরু শব্দ উৎপন্ন হইয়াছে। অতএব অজ্ঞানরূপী অন্ধকারের নাশকারী ব্যক্তিকেই গুরু বলা হয়। এর পরের বাণীতে ভগবান শিব বলছেন, হে দেবী, যে ব্যক্তি ভ্রান্ত বুদ্ধিবশত গুরুতত্ত্ব না জানিয়া সেই গুরুতে শ্রদ্ধাহীন হইয়া বেদ, স্মৃতি, পুরাণ, ইতিহাস, যন্ত্র, মন্ত্র, বিজ্ঞান, মারণ, উচ্চাটন, বশীকরণ প্রভৃতি বিষয়ে অন্য কোনো মুনি বা জ্ঞানী ব্যক্তির নিকট উপদেশ গ্রহণ করেন, তার এই সমস্ত অভ্যাস বিফল হইয়া থাকে, অর্থাৎ শাস্ত্র চর্চায় কোনো ফল হয় না। অর্থাৎ সেই ব্যক্তি যাগ, যজ্ঞ, পূজা পাঠ, ধ্যান ধারণা, তপস্যা, মন্ত্র জপ, তীর্থ ভ্রমণ যাহাই করুক না কেন, তার সব কিছুই নিষ্ফল হয়ে থাকে, তার সব কিছুই বিফল হয়ে যায়। তাই ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, হে দেবী, গুরুতত্ত্ব অবগত না হইয়া যজ্ঞ, ব্রত, তপস্যা, দান, মন্ত্র জপ, তীর্থ ভ্রমণ করিলে কোনো ফল হয় না, ইহাতে সন্দেহ নেই। অর্থাৎ ভগবান শিব বলছেন, যেই ব্যক্তিরা গুরুর প্রকৃত তত্ত্ব জানেন না, এই গুরু শব্দের প্রকৃত অর্থ কি, কে এই সংসারে গুরুরূপ ধারণ করিয়া আসেন, বা গুরুর প্রকৃত স্বরূপ কি, গুরুর এই গূঢ় তত্ত্ব যাহারা জানেন না বা যাহারা গুরু ধারণ না করিয়াই যজ্ঞ, ব্রত, তপস্যা, দান, মন্ত্র জপ, তীর্থ ভ্রমণ করেন, তাদের এই সব কিছুই নিষ্ফল হয়ে থাকে, তাদের এই সকল কর্ম বিফল হয়ে যায়, এই সকল কর্মে কোনো ফল লাভ হয় না। তাই সকলেরই উচিত সর্বপ্রথমে একজন সঠিক গুরু ধারণ করা।
ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, হে দেবী, গুরুদেবের চরণ পদ্মযুগল সেবা করিয়া যদি কেহ সর্ব পাপ হইতে মুক্ত ও বিশুদ্ধ চিত্ত হইতে পারে, তবে সেই ব্যক্তি এই সংসারে থাকিয়াই সকল তীর্থ স্নানের ফল লাভ করে, ইহাই সত্য। এর পরের শ্লোকে বলছেন, হে দেবী, গুরুদেবের পাদোদক অর্থাৎ গুরুদেবের সেই চরণ ধৌত জল সংসার সমুদ্র হইতে জীবকে উদ্ধার করিয়া থাকে এবং অজ্ঞানের অন্ধকারের মূল কারণ সেই জন্ম কর্ম নিবারণ করিয়া থাকে। এবং যেই ব্যক্তি গুরুদেবের চরণ ধৌত জল পান করিয়া থাকেন সেই ব্যক্তিকে আর জন্ম গ্রহণ করিতে হয় না। হে দেবী, শুধু গুরুদেবের চরণ ধৌত জল শ্রদ্ধা ও ভক্তিযুক্ত হয়ে পান করিলেই জীব মুক্তি লাভ করিতে পারে, ইহাতে কোনো সন্দেহ নেই। এর পরের বাণীতে বলছেন, হে দেবী, বিশুদ্ধ বিজ্ঞান অর্থাৎ সে নির্মল আত্মজ্ঞান লাভ করার জন্য ও বৈরাগ্য লাভের জন্য, অর্থাৎ এই সম্পূর্ণ জগৎ সংসারের প্রতি নিজের এই দেহ ইন্দ্রিয়াদি, নিজের স্ত্রী পুত্র মান সম্মান পদ প্রতিষ্ঠা ধন দৌলতের প্রতি মমতা শূন্য হইবার জন্য, বৈরাগ্য লাভ করার জন্য একমাত্র গুরুদেবের চরণ ধৌত জল পান করাই কর্তব্য। কারণ গুরুতে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ ছাড়া আত্ম উন্নতি অর্থাৎ আত্ম উদ্ধারের আর অন্য কোনো উপায় নাই। আমি সত্যই এ কথা বলিতেছি। অর্থাৎ ভগবান শিব মাতা পার্বতীকে এইরূপভাবে বলছেন যে এটাই সত্য। এর পরের বাণীতে বলছেন, হে দেবী, গুরুর চরণামৃত পান করিবে এবং গুরুর প্রসাদ অর্থাৎ পাতের অন্ন খাইবে ও সদা সর্বদা গুরুর তাত্ত্বিক স্বরূপ চিন্তা করিবে এবং গুরুর স্তব সকল সময়েই মনে মনে স্মরণ করিবে। এর পরের বাণীতে বলছেন, হে দেবী, গুরুদেব যেই স্থানে বাস করেন সেই স্থান কাশী ধামের তুল্য পরম পবিত্র ও পরম নির্মল এবং গুরুদেবের চরণোদক অর্থাৎ চরণধৌত জল গঙ্গা জলের ন্যায় পরম শুদ্ধ, পরম পবিত্র ও পরম নির্মল। এবং গুরুই এই প্রত্যক্ষ বিশ্বের ঈশ্বর, গুরুই এই সংসার সাগর হইতে উদ্ধারকর্তা, সে পূর্ণ পার ব্রহ্ম পরমাত্মার স্বরূপ, ইহাই সুনিশ্চিত। এর পরের বাণীতে ভগবান শিব বলছেন, হে দেবী, গুরুর পাদ পদ্মযুগল স্মরণ করিয়া মস্তকে জলদান পূর্বক তাহার চরণ মস্তকে ধারণ করিলে, অর্থাৎ সেই গুরুদেবের চরণ মস্তকে ধারণ করিলে গয়া ধামের অক্ষয় বট তুল্য চির অক্ষয় ও অমর হওয়া যায়।
এর পরের বাণীতে বলছেন, হে দেবী, গুরুর মূর্তি তীর্থরাজ অর্থাৎ প্রয়াগ তুল্য। অতএব গুরুর মূর্তি সদা সর্বদা মনে মনে চিন্তা করিবে ও গুরুর নাম মনে মনে জপ করিবে এবং তাহার চরণে বারবার প্রণাম করিবে। এর পরের বাণীতে বলছেন, হে দেবী, গুরুদেবের আদেশ পালন করিবে, গুরুদেবের চরণ ভিন্ন মনে অন্য চিন্তা করিবে না, কেননা সেই গুরুদেবের মুখেই শব্দরূপে সেই পারব্রহ্ম পরমাত্মা বিরাজ করিতেছেন। আর সেই গুরুদেবের কৃপাতেই সেই পরমাত্মা অতি সহজেই লাভ হইতে পারে। ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, হে দেবী, পতিব্রতা রমণী যেইরূপ সদা সর্বদা নিজ স্বামীর চিন্তায় নিমগ্ন থাকেন, তুমিও সেইরূপ নিজ জাতীয় আশ্রম বিহিত শ্রীবৃদ্ধি সাধিনী ক্রিয়া ও নিজ কীর্তিকে পরিত্যাগ করিয়া সকল সময় একাগ্র চিত্তে সেই জগৎগুরু প্রভু পরমাত্মার চিন্তা করিবে, ধ্যান করিবে। ভগবান শিব এর পরের বাণীতে বলছেন, হে দেবী, সংসারে স্ত্রী পুত্র ধন রত্ন যশ প্রভৃতির অভিলাষ পরিত্যাগ করিয়া শ্রদ্ধা ও ভক্তির সহিত গুরুদেবকে এক মনে ভাবনা করিবে, কেননা গুরুই মোক্ষদাতা। গুরুর মুখেই সে ব্রহ্মবিদ্যা, সে আত্মজ্ঞান বিরাজ করিতেছে, আর ভক্তি দ্বারাই গুরুদেব সন্তুষ্ট হয়ে থাকেন। গুরুদেব কৃপা করিলেই সে আত্মজ্ঞান অতি সহজেই লাভ করা যায়। জয় গুরু। তো আজ আমরা পবিত্র গুরুগীতায় ভগবান শিবের ষোলোটি দুর্লভ বাণী শ্রবণ করলাম। আপনারা এই বাণীগুলিকে বারবার শ্রবণ করুন আর ভগবান শিবের এই বাণী অনুসারে নিজের জীবনকে তৈরি করার চেষ্টা করুন। জয় গুরু।